সামনে একটা জায়গায় আমরা আসরের নামাজ পড়ে নেব, কারণ নামাজ সকলের জন্য নাজাতের উসিলা। যার নামাজ নাই তার কিচ্ছু নাই, যার নামাজ আছে তার সব আছে। নামাজ শরীরের জন্য এমন, নামাজ শরীরের জন্য এমন, মাথা যেমন, নামাজ দিনের জন্য এমন, শরীরের জন্য মাথা যেমন। যার নামাজ নাই তার দিন নাই, যে নামাজ ছেড়ে দিল সে দিন ছেড়ে দিল, যে নামাজ থেকে মুখ ফিরিয়ে নিল সে যেন আল্লাহ থেকে, ঈমান থেকে, ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিল। এই জন্য নামাজ হলো মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার। তুমি যদি কিছু বলতে চাও তো নামাজে দাঁড়িয়ে যাও। নামাজ হলো মুমিনের মেরাজ। নবীজি মেরাজ করছেন একবার, আল্লাহ তাআলা নবীজির মাধ্যমে এক বরকত জারি করে দিয়েছেন যেন উম্মত মেরাজ করে কমসে কম প্রতিদিন 5 বার। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। না, এটা না, হাদিস এটা না। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ। তবে নামাজ মুমিনের জন্য মেরাজ মানে আগে আপনাকে মুমিন হইতে হবে। তো মুমিন যেই নামাজ পড়ে সেই নামাজ মুমিনের জন্য মেরাজ হয়। আর এটা মুমিনের জন্য মেরাজ, সবার জন্য নয়। হ্যাঁ, সবাই যদি মুমিন হয়ে যায় তাহলে তার জন্য এরকম ব্যবস্থা। এই হলো পরিস্থিতি, আপনারা আমাদের সাথেই থাকুন। তো যে কথা বলতেছিলাম, নামাজ হলো জান্নাতের চাবি। এই সম্বন্ধে বলতেছিলেন একজন আলেম যে নামাজ হলো জান্নাতের চাবি, আর এতে আমরা খুশি না। বলেন, আমাদেরকে যদি কোনো এক ব্যাংকের চাবি দিয়ে দেওয়া হয়, মনে করুন একটা ব্রাঞ্চের একটা ব্যাংকের চাবি আমাকে দিয়ে দেওয়া হলো, আর বলা হইলো যে আপনি এই ব্যাংকের থেকে যা প্রয়োজন, যত প্রয়োজন, যত নোট প্রয়োজন আপনি নিয়ে নেন। বলে কোন মানুষটা খুশি হবে না? সব মানুষ খুশি হবে। কাউকে যদি বলা হয় একটা ব্যাংক না, ইসলামী ব্যাংকের যত শাখা আছে সমস্ত শাখার চাবি তোমাকে দিয়ে দেওয়া হলো, সে খুশি হবে কি হবে না? অবশ্যই হবে। কি পরিমাণ খুশি? বলে আরো খুশি। বলে যদি না ইসলামী ব্যাংক না, শুধু সারা ঢাকা শহরে যত ব্যাংক আছে সমস্ত ব্যাংকের চাবি দিয়ে দেওয়া হইলো, বললেন লোকটা খুশি হবে কি হবে না? অবশ্যই হবে। বলে আরো খুশি হবে। বলে না না না, সারা বাংলাদেশের সমস্ত ব্যাংকের চাবি যদি দিয়ে দেওয়া হয়, সমস্ত ব্যাংকের চাবি দিয়ে দেওয়া হইলেও তুমি অর্ডার করবা আর লোকজন সমস্ত টাকা ট্রাকে করে তোমার কাছে নিয়ে আসবে। মানে লোকটা আরো খুশি হয়ে বলে, শুধু তা না, সারা পৃথিবীর যত ব্যাংক আছে সমস্ত ব্যাংকের হীরা জহরত যত কিছু রক্ষিত আছে সমস্ত কিছু যদি একটা মানুষকে দিয়ে দেওয়া হয়, আর ওই সমস্ত ব্যাংক একটা ব্যাংকের মধ্যে সব কিছু রাখা হয়, আর ওই ব্যাংকের চাবি যদি দিয়ে দেওয়া হয়, মানুষ খুশিতে বাক বাক করতে থাকবে, খুশিতে আত্মহারা হয়ে যাবে, নাচতে থাকবে, আর অন্য কোনো কাজ সে করবে না, কারণ এখন সে সবকিছু পেয়ে গেছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? বলছে সারা দুনিয়ার সমস্ত কিছু যা জমিনের উপরে আছে, যা জমিনের নিচে আছে, সব কিছু যদি বিক্রি করা হয়, যা দাম হবে তার সমস্ত দাম দিয়ে জান্নাতের এক তলোয়ার পরিমাণ জায়গা ক্রয় করা যাবে না। চিন্তা করতে পারতেছেন জান্নাতের এক তলোয়ার পরিমাণ জায়গার কত দাম? সমস্ত কিছু যদি বিক্রি করা হয় তো জান্নাতের এক হাত জায়গা অর্থাৎ এক তলোয়ার পরিমাণ জায়গার দাম হবে না। তাহলে জান্নাতের দাম কত? জান্নাতের মাটির দাম কত? জান্নাতের নিয়ামতের দাম কত? জান্নাতের ফল ফলান্তির দাম কত? জান্নাতের এক একটা মহলের দাম কত? জান্নাতের এক একটা হুরের দাম কত? জান্নাতের এক একটা বাসনার দাম কত? জান্নাত তো জান্নাত মে হ্যায়, जन्नत में क्या नहीं है, ये बात से बोलते हैं जन्नत में क्या नहीं है, जन्नत में कुछ नहीं, ये बात कभी नहीं आएगा। জান্নাতে কি নাই? শুধু একটা জিনিস নাই, সেটা হলো কমতি নাই। কি নাই? কমতি নাই। জান্নাত অফুরন্ত, একটা ছিঁড়বেন তো আরেকটা হবে, একটা যাবে তো আরেকটা আসবে, মানে ওখানে কোনো রকমের শর্ট নাই, কমতি নাই, মিথ্যা নাই, কোনো অসুস্থতা নাই, সেখানে কোনো ঝগড়াঝাটি নাই, সেখানে কোনো রকমের গীবত শেখায়াত নাই, সেখানে সব আছে, সব আছে। ওইখানে আল্লাহ পাকের দিদার আছে, ওইখানে জান্নাতের নহর আছে, ওইখানে হুর গেলবান আছে, ওখানে ফল ফলান্তি আছে, ওখানে খাবার দাবার আছে, ওখানে মাছের কলিজা ভুনা আছে, ওখানে এরকম যত রকমের গোস্ত আছে সব জান্নাতির ভাবে পাকানো ওই অবস্থায় আছে। ওই জান্নাতের চাবি আল্লাহ তাআলা বলতেছেন, ওই জান্নাতের চাবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই জান্নাতের চাবি আসসালাতু মিফতাহুল জান্নাহ, ওই জান্নাতের চাবি নামাজ, ওই জান্নাতের চাবি নামাজ, ওই জান্নাতের চাবি নামাজ। তাইলে ভাই নামাজকে কি পরিমাণ কদর করা উচিত? আজকে নামাজের কোনো কদর নাই, নামাজের কোনো এহতেমাম নাই, নামাজের কোনো গুরুত্ব নাই। নামাজ তো গাড়ির পিছনে লিখে দিয়েছে, ভাই নামাজি, ও ভাই নামাজি, এইভাবে বলে দেওয়া হয়েছে যে নামাজকে বলো নামাজকে বলো না কাজ আছে, বরং কাজকে বলো নামাজ আছে। নামাজ পেহলে, নামাজের যে গুরুত্ব আছে না, এই গুরুত্ব সম্বন্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ফজিলতপূর্ণ হাদিস বর্ণিত, যেটা সকল সাথী, সকল মুসলমান প্রথম দিকে শিখতে পারে। সেটা কোনটা? যে যখন কোনো মানুষ দাওয়াত ও তবলিগে বের হয়, তো নামাজের ফজিলতের মধ্যে এই ফজিলতটা প্রথমে তাকে শেখানো হয়, যেন ইয়াদ হয়, মুখস্থ হয়। তার মধ্যে প্রথম কি? প্রথম হইল যে ব্যক্তি এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। কয়টা? পাঁচটা। কেউ যদি এহতেমাম ও গুরুত্ব সহকারে, এটা হলো শর্ত, শর্তটা মনে রাখবেন, এহতেমাম ও গুরুত্ব সহকারে কেউ যদি নামাজ সমূহ আদায় করে, আল্লাহ পাক তাকে পাঁচ প্রকারের সম্মানিত করিবেন। একটা হলো তাকে প্রথম যে পুরস্কার দেওয়া হবে, প্রথম পুরস্কার হইল আল্লাহ তাআলা তার মধ্যে রুজির বরকতকে বাড়িয়ে দেবেন, রিজিকের ফাইসালা, রিজিকের অভাব দূর করে দেবেন। রিজিক বলতে কি বোঝানো হয়েছে? একটা মানুষের রিজিক কাকে বলে? একটা মানুষের রিজিক হইল একটা মানুষের জন্মের শুরু থেকে মৌত পর্যন্ত যা যা প্রয়োজন, যত কিছু প্রয়োজন, সমস্ত কিছুকে আল্লাহ তাআলা পুরা করবেন এহতেমাম ও গুরুত্ব সহকারে নামাজ আদায়ের মাধ্যমে, যাহা প্রথমে অবতীর্ণ, প্রথম ফজিলত। তাহার যা যা প্রয়োজন তার সব কিছু আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন, যদি সে এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। তার প্রথম পুরস্কার। আর শেষ হয় নাই ভাই, বিরক্ত হবেন না, কাজে লাগবে, একটু ধৈর্য ধরেন, অনেক উপকার হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে শেয়ার করবেন, ইচ্ছা আপনাদের। এরকম ভিডিও চাইলে আরো আপনারা আমাদের পেজটাকে অথবা চ্যানেলটাকে একটু সাপোর্ট করতে পারেন, ইচ্ছা হয় আপনাদের, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। যদি মারেন তো আমার উপকার, আমি উৎসাহিত হব, আর যদি না হয় আপনাদের এখতিয়ার। যাই হোক, যে কথা বলতেছিলাম, এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে প্রথম পুরস্কার আল্লাহ পাক তাকে দুনিয়ার রুজির অভাব দূর করে দেবেন, রিজিকের সংকীর্ণতা থেকে তাকে হেফাজত করবেন, রিজিক নিয়ে তার কোনো টেনশন করতে হবে না, রিজিকের ব্যাপারটা আল্লাহ তাআলা পুরা করবেন। আর আল্লাহ তাআলা রিজিকের যত রকমের ব্যবস্থা রাখছেন, একটাও দুনিয়ার সাথে কোনো সম্পৃক্ত রাখেন নাই। যে চাকরি করলে রিজিক হবে, ব্যবসা করলে রিজিক হবে, ক্ষেত করলে রিজিক হবে, এরকম কোন ওয়াদা আল্লাহ পাক করেন নাই। কিন্তু ওয়াদা করতেছেন এহতেমাম ও গুরুত্বের সাথে নামাজ আদায় করলে আল্লাহ পাক তার রিজিকের অভাব দূর করে দিবেন।
আরে ভাই, রিজিকের অভাব তো বুঝতে পারছেন। রিজিক কাকে বলে? শুধু খাওয়াকে রিজিক বলে না। একটা মানুষের জন্ম থেকে মৌত পর্যন্ত যত কিছু প্রয়োজন, শুরু থেকে শেষ পর্যন্ত যা যা প্রয়োজন, তার খাবার দাবার, বিবাহ শাদী, গয়না গাটি, কাপড় চুপড়, নিঃশ্বাস থেকে শুরু করে সুস্থতা পর্যন্ত সব কিছুকে রিজিকের মধ্যে শামিল করা হয়েছে। তো আল্লাহ পাক ওয়াদা করতেছেন। কে ওয়াদা করতেছেন? আল্লাহ পাক নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ওয়াদা করতেছেন, যাদের ওয়াদা কখনোই বরখেলাপ হয়নি আর হবেও না ইনশাআল্লাহ। এই কথা সন্দেহ করা, এই কথা মনে করা যে আল্লাহ কি এই ওয়াদা পুরা করবে, এই কথা মনে করা তার ইমানের কমতি, ইমানের খাতরার কারণ। এই জন্য জরুরি হইল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর এবং আল্লাহ তাআলার ওয়াদার উপর ইয়াকিন পয়দা করা। দিছিল ঘটনা ঘটাইয়া। যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা প্রথম ওয়াদা করছেন নামাজের মাধ্যমে ইহতেমাম ও গুরুত্বের সাথে নামাজ আদায় করলে আল্লাহ পাক তাকে পাঁচটা পুরস্কার দিবেন। তার মধ্যে প্রথম হলো রিজিকের ওয়াদা, রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দ্বিতীয় নাম্বার হইল আল্লাহ পাক তার কবরের আযাব হটাইয়া দিবেন। আরে ঘটায়া না, ঘটায়া না, হটায়া। এক ভাই এটা বয়ান করতেছিল, আমাদের ছাত্র ভাই এসএসসির পর সফরে গেছে, তো সে সব বয়ানের মধ্যে তাকে অনেক কষ্টে কিছুটা শিখানো হইলো, তো সে হটায়ারা বুঝতে পারে নাই, সে ভাবতেছিল এটার নাম হলো ঘটায়া। তো সেই কথা বয়ানের মধ্যে বলতেছে, কেউ যদি হেতেমাম আর গুরুত্বের সাথে নামাজ আদায় করে, দ্বিতীয় পুরস্কার আল্লাহ তাআলা তার কবরের আযাব ঘটাইয়া দেবে। না, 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 ভুল বুঝবেন না, চলে যাবেন না। শুনুন, আল্লাহ পাক তার রিজিকের অভাব দূর করবেন। দ্বিতীয় পুরস্কার হইল কবরের আযাব হটাইয়া দিবেন, মাফ করে দিবেন না। হাদিসের ভাষ্য যেভাবে সেভাবে বলার চেষ্টা করুন, সেভাবেই মানতে থাকুন। হাদিসের ভাষ্য এরকম যে আল্লাহ তাআলা কবরের আযাব হটাইয়া দিবেন, মাফ করে না। আসবে, কোনো না কোনো অন্যায় তো দুনিয়াতে করেছি, ওই সমস্ত অন্যায়ের কারণে যে সমস্ত মুসিবত আসবে, আল্লাহ পাক নামাজের বদৌলতে ওই সমস্ত আযাবকে সরাইয়া দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, শর্টকাট করতেছি, বিরক্ত হইতেছেন তো, শর্টকাট করতেছি। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তার আমলনামা ডান হাতে দিবেন। আরে ডান হাতে আমলনামা পাওয়া মানে হইল একটা বিশাল কিছু, বিশাল বিশাল। মানুষ যখন সার্টিফিকেট নেয় না, তারা ডান হাতে নেয়, সবাইকে দেখাইতে থাকে, সমস্ত মানুষ তাদেরকে ফুল দিতে থাকে। দেখছেন না গ্রাজুয়েশন কমপ্লিট করার পর মানুষ কিভাবে আনন্দিত হয়, উপরের দিকে টুপি ঢিলা দেয়, এরপরে লাফ দেয়, এরপরে ছবি তুলে বেঞ্চি দিয়া এই সে। কেন সে মনে করতেছে কামিয়াব, কিন্তু আসলে দেখেন এটা কামিয়াবির কিছু নাই, এটা হলো এটা হলো একটা কি বলে দুনিয়ার লাইনে একটা জ্ঞান অর্জন বা শিক্ষা অর্জন বা একটা কিছু। তো যাই হোক, আমরা এখন 300 ফিট অতিক্রম করে আমরা এখন সনপাড়া অর্থাৎ আর এক নরসিংদীর 5 জনের কাছাকাছি আমরা চলে আসছি। যাই হোক, বাকিটা আপনাদের সামনে পরে আসতেছে। 3 নম্বর পুরস্কার বলতেছিলাম। 3 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা ডান হাতে আমল নামা দিবেন। কিসের ফজিলত জানেন তো? এটা হলো নামাজের ফজিলত। এহতেমাম গুরুত্বের সাথে নামাজ আদায় করলে আল্লাহ পাক তাকে 5টা পুরস্কার দিবেন। তার মধ্যে 3 নম্বরে এখন আমরা আছি। 3 নম্বরটা হলো যে এহতেমাম গুরুত্বের সাথে নামাজ আদায় করলে আল্লাহ পাক তার ডান হাতে আমল নামা দিবেন। 4 নম্বর পুরস্কারে চলে যায়। 4 নম্বর পুরস্কার হলো পুল সিরাতের পুল। একটু আগে যে পুলগুলো পার হয়ে আসলাম না, এগুলো ব্রিজ বা পুল বলা হয়। এই সমস্ত পুলগুলো আল্লাহ তাআলা বিজলির আকারে পার করে দিবেন, বিজলির আকারে। 30,000 বছর রাস্তা, 30,000 বছরের সমান রাস্তা। ওলামা একরাম বয়ান করছেন, চুলের চেয়েও চিকন, হীরার চেয়েও ধার, আমাবস্যা রাতের চেয়েও অন্ধকার ওই রাস্তায়। কোন কোন ওলামা একরাম তো বলছেন 10,000 বছর উপরের দিকে, 10,000 বছর সমান 10,000 বছর নিচের দিকে নামতে হবে এই ব্রিজের। এই হলো 30,000 বছরের রাস্তা। কেউ যদি এহতেমাম গুরুত্বের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক তাকে 5 প্রকারে সম্মানিত করিবেন। তার মধ্যে একটা হলো পুল সিরাতের পুল বিজলির আকারে পার করে দিবেন। পুল সিরাতের পুল বিজলির আকারে পার করে দেবেন। এই জন্য ভাই জরুরি হলো এটা যে আমরা এহতেমাম আর গুরুত্বের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করব। শেষের পুরস্কারটা ভাই অনেক মজার, শেষের পুরস্কারটা অনেক মজার, অনেক। এটা একটা সুন্দর, এটাকে একটা আল্লাহর নাম দিয়ে একটা মিনার বানানো হয়েছে। এটা পাওয়া যায় নরসিংদীর রোডটায়। এটা হলো শেখেরচরের পর, অর্থাৎ এদিকটা সামনে যে পুরান কাপড়ের যে একটা মার্কেট আছে, এই মার্কেটটা আসলে পুরান না, সারা ঢাকা শহর সারা বাংলাদেশ যেখান থেকে কাপড় সাপ্লাই হয় সেটার পাশে। 5 নম্বর পুরস্কারটা বলি, বলে আমাদের ভিডিওটা এখানে সমাপ্ত করি। আপনারা বিরক্ত হবেন না, মাফ করে দেবেন কেউ বিরক্ত হলে। আমি হাদিস বলতে গিয়ে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম তো এই জন্য, আর রাস্তায় ব্লক করতেছি, অর্থাৎ চলতে চলতে হাদিসটা বলতেছিলাম। আসলে হাদিসের তো না, আসলে হাদিসের সারমর্ম। হাদিস তো সরাসরি ওলামা একরাম রেফারেন্স সহকারে, অর্থাৎ কিতাব দেখে দেখে অনেক সময় মুখস্থ, আল্লাহ রাসূল যেরকম বলছেন হুবহু হুবহু এরকম বলার নাম হাদিস। আর আমি হাদিসের সারাংশ অর্থাৎ হাদিসের ভাষ্য বলতেছি।
এই জন্য কেউ কিছু মনে করবেন না। তো যে কথা বলতেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচটা পুরস্কার, তার মধ্যে প্রথম পুরস্কার ছিল দিনে রিজিকের অভাব দূর করে দিবেন, 2 নাম্বার হলো কবরে আযাব হটাইয়া দিবেন, 3 নাম্বারে ডান হাতে আমলনামা দিবেন, 4 নাম্বার পুল সিরাতের পুল বিজলি রেখে পার করবেন। আর 5 নাম্বার যে বিষয়টা, এইটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন, বিনা হিসাবে, কোনো হিসাব লাগবে না তার। আল্লাহ পাক তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন যদি আমি এহতেমাম ও গুরুত্বের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। কথাটা কি ক্লিয়ার ভাই, বুঝতেছেন আমার? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ যদি এহতেমাম আর গুরুত্বের সাথে কেউ আদায় করে, আল্লাহ পাক তাকে পাঁচ প্রকারের সম্মানিত করিবেন। তার মধ্যে শেষ নাম্বারটা হলো তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন, কোনো হিসাব লাগবে না। আল্লাহ পাক বলবেন যাও জান্নাতে চলে যাও। তো ফেরেশতারা বলবে আল্লাহ তার তো এই পাপ, এই পাপ, এই গুনাহ, এই গুনাহ, এটা এটা ছিল। তো আল্লাহ তাআলা বলতেছেন আমার ওয়াদা সত্য, আমার রাসূলের ওয়াদা সত্য, কারণ সে ইহতেমাম আর গুরুত্বের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, এই জন্য আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত। আরে ভাই, কাউকে যদি আল্লাহ তাআলা হিসাবের জন্য ধরেন, তার কার বাপের সাধ্য আছে যে আল্লাহকে হিসাব দিয়ে জান্নাতে যাবে? এই জন্য সকলের উচিত আল্লাহ তাআলার কাছে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আশা করা, বিনা হিসাবে। আল্লাহ আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করুক। ও যে কথাটা বলতেছিলাম, একটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, শর্ত যেটা, ওই যে ভ্যাট প্রযোজ্য যেটা আছে না, 3 টাকা মিনিট, 2 টাকা মিনিট, এত এমবি এত এমবি, নিচে লেখা আছে শর্ত প্রযোজ্য। এই শর্তের মধ্যে আসছে যে কেউ যদি এহতেমাম আর গুরুত্ব বুঝতে চায়, সেটা কি? এহতেমাম হলো পূর্ব প্রস্তুতি। মনে করেন আপনি অফিসে যাচ্ছেন, তো আপনার এখন প্রস্তুতি নিতে হবে যে আমি জোহরের নামাজ অফিসে পড়ে নেব, সেই জন্য আপনাকে এহতেমাম করতে হবে, পূর্ব প্রস্তুতি নিতে হবে। কিরকম? ভালো একটা পাকসাফ পরিষ্কার কাপড় চোপড় এবং নামাজের প্রস্তুতি। এটা মানে আপনি বুঝেন তো, মনে করেন আপনি কোথাও বাড়িতে যাবেন, সকাল 8টায় আপনার ট্রেন, আপনি প্রস্তুতি নেবেন কয়টা থেকে? 8টা থেকে প্রস্তুতি নেন না আরো আগে থেকে? অফিসে যাবেন, অফিস 9টায়, আপনি প্রস্তুতি নেন কখন থেকে? ঠিক এরকম নামাজের আগে এহতেমাম, এটা নামাজের আগে পূর্ব প্রস্তুতি নিতে হয়। এই পূর্ব প্রস্তুতির নাম হলো এহতেমাম। আর গুরুত্ব, গুরুত্ব কি? গুরুত্ব বুঝাইতে যে ওলামা একরাম সুন্দর করে বুঝাইছেন, এটা হলো যে মনে করেন 1 টাকা নোট, 10 টাকা নোট, 5 টাকার নোট, 20 টাকা নোট, 1000 টাকা নোট, 500 টাকার নোট, 200 টাকার নোট, একটা লাইন করে সিরিয়াল মতো রাখা হয়েছে। আর আপনাকে বলা হলো ভাই এখান থেকে শুধু আপনি একটা নোট নিতে পারবেন।
তো বলেন সবাই কোন নোটটা ধরবে? এখানে 100 টাকা নোট আছে, 200 টাকা নোট আছে, 500 টাকা নোট আছে, 1000 টাকা নোট আছে, 10 টাকা নোট আছে, 20 টাকা নোট আছে, 50 টাকা নোট আছে, 1 টাকা নোট আছে। তা আপনাকে বলা হলে আপনি কোনটা নেবেন? বলে সকলেই এটাই বলবে যে আমি 1000 টাকার নোটটা নেব। কেন? এই 1000 টাকার নোটের মধ্যে সব কিছু আছে। তো আপনাকে যদি বলা হয় বাকি নোটগুলো কেন নিলেন না, ওইগুলো কি নোট না? বলে হ্যাঁ নোট, নোট হইলেও কি, ওই সমস্ত নোটের চেয়ে 1000 টাকার নোট আমাদের বাংলাদেশে এটাই সবচেয়ে বড় এবং দামি, তো আমি এই জন্য এটা নিচ্ছি। ঠিক এরকম এটার নাম হলো গুরুত্ব। এখন দেখবেন নামাজের সময় চাকরি আসবে, ব্যবসা আসবে, ক্ষেত খামার আসবে, আত্মীয় স্বজন আসবে, দোকানের কাস্টমার আসবে, এই আসবে সেই আসবে, আস্তে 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 সবাই আসবে। কিন্তু এখন আপনি কোনটা নেবেন? আবার নামাজের সময় আসছে, এখন দেখার বিষয় আপনি কোনটা নিয়েছেন। আপনি যদি এহতেমাম আর গুরুত্ব সহকারে মুমিন ওয়ালা নামাজি হন, তাহলে আপনাকে ওইটাই লাগবে যে এখন সব কাজ পরে আগে নামাজ। এই জন্য কবি বলছেন, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন। আমাদের ভিডিওটার পাশে একটু ছোট্ট করে লাইক আর পারলে শেয়ার করে দেন, সকলের উপকার হবে। উপকারী পোস্ট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।